অষ্টমীর ইনফ্লুয়েন্স যাতে আয়ুষ্মানের জীবনে না হয় সেই কারণে উজ্জয়িনীর সাথে বিয়ে ঠিক করেছে। দুজনেই মনে করছে এটা বিয়ে হয়েছে।
ওদের মধ্যে বেসিক্যালি কোনো ভালোবাসা নেই, প্রেমও নেই।
সাবকনশিয়াসে
কার সাথে বিয়েটা হবে, কে বাড়ির বউ হিসেবে আমাদের সিংহ বাড়িতে থাকবে সেটা এখনো বোঝা যাচ্ছে না।
দেখতেই পাচ্ছেন আমরা তিনজন বসে আছি। এটা Ashtami মানে ঋতব্রতা এবং উজ্জয়িনী দুজনের কমন গ্রিন রুম, থিয়েটারের ভাষায় গ্রিন রুম বা এখানে মেকআপ রুম। তো এই তিনজনকে পরপর পাশাপাশি মানে সম্পর্কের জায়গা থেকে অষ্টমীর গল্প অনুযায়ী দেখাটা বেশ কঠিন বিষয়। কিন্তু আমরা এখন অফ ক্যামেরা আছি, মানে আমাদের শুটিং ফ্লোরের বাইরে আছি। তো এমনি আপনাদের সাথে আড্ডার জন্য এসেছি। তো আমি বলবো যে এরকম একটা বউ সাজে বসে আছে, যে আমাদের পালা গানের আসরে যেটা দেখা গেছিলো পার্বতীর সাজে।
কি
তো তুই বল কি হচ্ছে
আমি এত এত বেশি করে বউ সেজেছি তার কারণ একটা ড্রিম সিকোয়েন্স হচ্ছে যেখানে আমি ভাবছি যে আমাকে বরণ করে ঘরে তোলা হচ্ছে, বাট আলটিমেটলি ওরকম কিছুই হচ্ছে না। কিন্তু আমাকে কি তাড়িয়ে দেওয়া হবে সেটাই দেখার। তাড়িয়ে দেবে কি তোমার জন্য?
আমি তো একদমই চাইছি না যে Ashtami মানে আয়ুষকে আমি হাতছাড়া কখনোই করতে চাইবো না। উজ্জয়িনীতে একদমই আয়ুষকে হাতছাড়া করতে চাইছি না। বিয়েটা উজ্জয়িনী আয়ুষকেই করবে এবং কিন্তু এখন আমাদের গল্প অনুযায়ী কার সাথে বিয়েটা হবে, কে বাড়ির বউ হিসেবে আমাদের সিংহ বাড়িতে থাকবে সেটা এখনো বোঝা যাচ্ছে না। আজকে ও তো ভেবে টেবে নিচ্ছে যে ওকে বরণ করে ঢোকানো হচ্ছে, কিন্তু আলটিমেটলি কি হবে, পুরুষোত্তম সিংহ কি করবেন সেটা সত্যি আমরা বুঝতে পারছি না, সেটা দেখার বিষয়।
এই বিষয়ে। একটা আয়ুষ্মানের চরিত্রের দিক থেকে খুব একটা অদ্ভুত জিনিস আমার করতে গিয়ে যেটা মনে হয়েছে, সেটা খুব সুন্দরভাবে এক্সিকিউট করার চেষ্টা করা হচ্ছে প্রতিদিন এপিসোডে। কতটা সুন্দর হচ্ছে সেটা আপনারা বলতে পারবেন। যে অষ্টমীর বারবার পরিচয় দিতে গিয়েও বলছে খুব ভালো একজন বন্ধু। তো ইনিশিয়ালি যখন এই গল্পটা শুরু হয়, Ashtami সিরিয়ালের গল্পটি, তখন কিন্তু ওদের দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল এবং সেই দ্বন্দ্বের জায়গা থেকেই কিন্তু ওদের বন্ধুত্ব তৈরি হয়েছে। এটা একটাই বিশ্বাস যে কখনোই কোনো অন্যায়কে মেনে নেওয়া উচিত নয়, যেটা Ashtami শুরু থেকে বলে এসেছে। এবং অপরপক্ষে দেখা যাচ্ছে যে উজ্জয়িনীকে ও নিজের ভাইয়ের বিয়েতে প্রথমবার দেখেছিল এবং তখন ওর ভালো লাগে, কিন্তু আয়ুষ্মান যে ধরনের ছেলে হয়তো বাবার সামনে একবার দুবার বলার পর সেটাকে কন্টিনিউ করতে পারেনি যে ও উজ্জয়িনীকে পছন্দ করে। তো বাবা নিজের সুবিধার্থে অষ্টমীকে গ্রাম থেকে বার করার জন্য বা অষ্টমীর ইনফ্লুয়েন্স যাতে আয়ুষ্মানের জীবনে না হয় সেই কারণে উজ্জয়িনীর সাথে বিয়ে ঠিক করেছে। তো কোথাও গিয়ে ছেলেটি কনভিন্সড যে ছেলেটি উজ্জয়িনীকে বিয়ে করতে চায়, কিন্তু অষ্টমীর কোনো অঘটন না ঘটুক বা অষ্টমীর জীবনে যাতে কোনো অসুবিধা না হয় সেটাও তীব্রভাবে চাইছে। এবং এই পালা গানের বিয়ে যে এপিসোডটা আমার নিজের করে খুব ভালো লেগেছে, আমাদের হেকটিক ছিল।
বাট সেদিনকে এপিসোড শ্যুট করে ভালো লেগেছে, সারা রাত ধরে আমরা করেছি। তো এটা কিন্তু অদ্ভুতভাবে দেখানো হচ্ছে যে এই যে সিঁদুর পরিয়েছে সেটাকে কিন্তু এটা দেখানো হচ্ছে না যে দুজনেই মনে করছে এটা বিয়ে হয়েছে, সাবকনশিয়াসে।
ওদের মধ্যে বেসিক্যালি কোনো ভালোবাসা নেই, প্রেমও নেই, যেটা আছে সেটা শুধুমাত্র বন্ধুত্ব। এবার সেখান থেকেই এই ঘটনাটা ঘটেছে।
এবং বন্ধুত্ব এমন একটা বিষয় যে বন্ধুত্ব থেকে কিন্তু সব ধরনের সম্পর্কে আমরা যেতে পারি। তো যে কোনো সম্পর্কের জন্য বন্ধুত্বটা ইনিশিয়াল স্টেজে খুব প্রয়োজন। এবং অবভিয়াসলি উজ্জয়িনীর সাথে অতটা বন্ধু নয়, কিন্তু উজ্জয়িনীকে ভালোবাসে এবং সেই কথাটা সবার সামনেই বলছে যে আমি উজ্জয়িনীকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। কিন্তু কি হবে এক্স্যাক্টলি সেটা আমরাও এখনও জানি না। তো আজকে খুব বড় একটা সিন হতে চলেছে। তো উজ্জয়িনী, তোর কি মনে হচ্ছে করার আগে, সিনটা করার আগে যে কি কন্টেন্ট হতে পারে?
প্রথমত আমি অষ্টমীর কাস্ট, মানে এটা আমি অফলাইন গিয়েই বলছি আর কি, আমাদের গল্প থেকে একটু সরে গিয়ে, যে আমি অষ্টমীর কাস্ট জয়েন করেছি এই হয়তো 10-12 দিন হবে, উজ্জয়িনী হিসেবে জয়েন করলাম। তো আমি ঢুকেই হয় না যে আয়ুষের সাথে বিয়ে দিয়ে শুরু। এবার প্রথমত তো আমি তো খুব আনন্দে ছিলাম যে এসে সিংহবাড়ির আর কি প্রপার্টি নেব, আয়ুষকে বিয়ে করে বউঠৌ হিসেবে থাকবো। তারপরে তো ইতিমধ্যে ওদের সাথে এরকম ঘটলো, ওরা বিয়ে করে চলে এলো। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের পুরুষোত্তম সিংহ ডিসিশন দেবেন উনি যে কি হবে, মানে উজ্জয়িনীর সাথে বিয়েটা হবে বা Ashtami বাড়িতে থাকবে কি থাকবে না। এবার সেইটা নিয়ে আজকে আমাদের একটা খুব ভাইটাল সিন আছে, মানে আমাদের সবাইকার অ্যাজ অ্যাক্টার্সও আমাদের ওটা করতে ডেফিনেটলি খুবই ভালো লাগবে, আর অডিয়েন্সেরও দেখতে ভালো লাগবে নিশ্চয়ই। সেটাতে কি হবে আমি সত্যি খুব এক্সাইটেড। আমাদের এখনো লাইনারটাই পেয়েছি, হয়তো সিনটা লিখে আসেনি, আমরা বুঝতে পারছি না এক্স্যাক্টলি কি হবে। এখন যা হয় বাড়িতে এক পক্ষ চাইছে Ashtami বউ হিসেবে থাকুক, আবার কিছু জন চাইছেন যে না উজ্জয়িনী বউ হয়ে থাকুক। তো এবার দুজনেই বউয়ের সাজে, এখনো আমি সাজিনি, তবে ও বউয়ের সাজে আমিও সাজে। এবার এই টানাপোড়েনটা চলছে। বাকি তো আমি এখন আর মাথা ঠান্ডা রাখতে পারছি না। আর তোমরা এপিসোড দেখলে বুঝতেই পারবে উজ্জয়িনী একটু আর কি অতিরিক্ত রেগে গেছে অষ্টমীর ওপর, কারণ ভাবছে Ashtami বোধহয় ইচ্ছে করে এরকম করেছে, কিন্তু এই হলো কথা। এবার আয়ুষ তুমি
যেটা বলছিলাম যে 27 তারিখ থেকে আমাদের নতুন টেলিকাস্টের সময় সন্ধ্যে 6টায় Ashtami, আপনারা দেখুন। আরও অনেক কিছু নতুন গল্প আসছে এবং প্রতিদিন মানে প্রতিটা এপিসোড কিন্তু প্রচণ্ড ঘটনাবহুল হচ্ছে।
অনেক বেশি ইভেন্টফুল, অনেক বেশি চমক আছে, অনেক বেশি টুইস্ট আছে।
হ্যাঁ,
এবার আমি নিজেও ভাবাচাকা খেয়ে যাচ্ছি যে আদৌ আমাকে এই বাড়িতে রাখবে না তাড়িয়ে দেবে।
না না তুই থাকবি, চাপ নিস না,
না, আমি চাই যে
এটা বলা গেল
তুই থাকবি। হ্যাঁ, আপনারা সবাই প্লিজ Ashtami নতুন সময় টেলিকাস্ট হবে 6টার সময় প্রতিদিন জি বাংলায়, প্লিজ দেখতে ভুলবেন না। এতদিন যেভাবে ভালোবেসেছেন এরপরেও ভালোবাসবেন, I am very
আরো
আরো বেশি করে,
sure.
বেশি বাসলে ভালো হয়।
আর
আরো অনেকটা বেশি করে ভালোবাসা চাই।
বেশি করে ভালোবাসবেন, I am sure. আর সত্যি আমাদের নিজেদেরও করে খুব ভালো লাগছে, আর সামনে অনেক কিছু রয়েছে যেটা দর্শকদের আরো ভালো লাগবে আশা করছি। তাই প্লিজ দেখবেন Ashtami প্রতিদিন 6টার সময়।
ভালো।